আবারও কাঁদতে চলেছে ভিনিসিয়াস জুনিয়র। এই ভিনির কান্না থামাবে কে? এবার তার আগেই ব্যালন ডি অর জিততে চলেছে তারই সতীর্থ রাফিনহা। দুই হাজার চব্বিশ সালে সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ভিনিকে কাঁদিয়ে ম্যানচেস্টার সিটির তারকা ফুটবলার রদ্রি ব্যালন ডি অর জিতে নেয়। আর এবার সেই ব্যালন ডি অর জেতার তালিকায় এগিয়ে তারই ব্রাজিলিয়ান সতীর্থ রাফিনহা। তবে কি ভিনির কপাল খারাপ? বারবার দুঃখে কাঁদবে মন? দুই হাজার পঁচিশ সালের ব্যালন ডি অর জিতবে কে তা নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে ঢাক ঢোল উত্তেজনা। শীর্ষ তালিকায় উঠে এসেছে পাঁচ নাম, যেখানে আছেন রাফিনহা এবং ভিনি। দুই হাজার চব্বিশ সালে রাফিনহা একশো সাতটি গোলের চান্স তৈরি করেছেন, যা টপ ফাইভ লিগের সবচেয়ে বেশি। রাফিনহা ভিন্ন রকম এক প্লেয়ার ফুটবলে, যিনি তার সমালোচনাকারীদের তার সমর্থক বানিয়েছেন, তাকে ভালোবাসতে বাধ্য করেছেন নিজের পারফরম্যান্সে। বার্সেলোনার আর্ম ব্যান্ড এখন রাফিনিয়ার হাতে। বলা যায় অধিনায়কের দায়িত্ব নিয়ে পুরোদমে জ্বলে উঠেছেন তিনি। এই মৌসুমে নিজেকে নিয়ে গেছেন অনন্য উচ্চতায়। বার্সেলোনার হয়ে দারুণ একটি মৌসুম পার করেছেন তিনি। পাশাপাশি গোল এবং অ্যাসিস্ট করছেন সমান তালে। সবশেষ পঁচিশটি লিগ ম্যাচে সতেরোটি গোল এবং দশটি অ্যাসিস্ট করেছেন এই ব্রাজিলিয়ান, যেখানে আছে জোড়া গোল এবং জোড়া অ্যাসিস্ট এবং হ্যাট্রিক। এছাড়াও সবশেষ সুপার কাপ ফাইনালে রিয়াল মাদ্রিদের বিপক্ষে গোল করেছেন এই উইঙ্গার। আর রাফিনহার এমন পারফরম্যান্স তাকে শক্তিশালীভাবে এগিয়ে দিচ্ছে ব্যালন ডি'অরের দৌড়ে। অন্যদিকে ভিনিও দারুণ প্রতিদ্বন্দ্বিতা করেছেন ব্যালন ডি অর দৌড়ে। ভিনিসিয়াস জুনিয়র এখন রিয়াল মাদ্রিদের সাফল্যের অবিচ্ছেদ্য অংশ, গুরুত্বপূর্ণ গোল এবং সহায়তায় অবদান রাখছেন। পাশাপাশি ব্যক্তিগত অর্জনেও আছেন এগিয়ে। ভিনি এখনো পর্যন্ত লা লিগায় পনেরো ম্যাচে খেলে আট গোল এবং পাঁচ অ্যাসিস্ট করেছেন। চ্যাম্পিয়ন্স লিগে পাঁচ গোলের পাশাপাশি করেছেন পাঁচ অ্যাসিস্ট। স্প্যানিশ সুপার কাপে গোলের দেখা না পেলেও করেছেন এক অ্যাসিস্ট এবং ইন্টারকন্টিনেন্টাল কাপের ফাইনালে এক গোল এবং এক অ্যাসিস্ট আছে তার। পাশাপাশি রিয়াল মাদ্রিদ যদি এই মৌসুমে লা লিগা শিরোপা জিতে নেয়, লিগের ইতিহাসে সবচেয়ে বেশি শিরোপাধারী ক্লাব হিসেবে তাদের আধিপত্য আরো বাড়ায়, তাহলে এটি ব্যালন ডি'অরের জন্য ভিনিসিয়াসকে এগিয়ে রাখবে দারুণভাবে। এখন অপেক্ষা শুধু সময়ের, কার হাতে ওঠে এবারের ব্যালন ডি অর, কে পাবে বর্ষসেরার মর্যাদা এবং হবে মহিমান্বিত। তবে সকল কিছু বিবেচনায় ভিনির থেকে এগিয়ে রাফিনহা, কেননা গোল এবং অ্যাসিস্ট সেটাই বলছে। তবে শুধু যে গোল এবং অ্যাসিস্ট করেই এগিয়ে যাবে ব্যালন ডি অর দৌড়ে বিষয়টা এমন নয়, পাশাপাশি দলের জয় অবদান রাখতে হবে তাদের। তাছাড়া রয়েছে আরো কিছু শর্ত, সেগুলো পূরণ করতে হবে তাদের, যেমন ব্যক্তিগত পারফরম্যান্স, দলীয় পারফরম্যান্স ও সাফল্য। আর যদি সকল কিছুতে ভালো পারফরম্যান্সে ভিনিকে পেছনে ফেলে রাফিনহার হাতে ওঠে এই শ্রেষ্ঠত্ব, তাহলে ভিনির বাড়বে অপেক্ষা এবং দুঃখ পাবে আবারও, কারণ দুই হাজার চব্বিশ সালে খুব কাছে এসে হারতে হয়েছে তাকে এই ব্যালন ডি অর।